সিরিয়ালে আর একটা রেড সাদা, মানে লাল সাদা রঙের বাচ্চা নিয়ে আসলেন। গ্রোথ জার্সি গুলার থেকে অনেক বড়।
কি রে ভাই, মনে করেন যে কি আর বলবো, বলার মতো ভাষা নাই। একদম 100% রেড ফ্রিজিয়ান ভাই, সর্বোচ্চ।
আচ্ছা, এগুলা ভাই গুগলে সার্চ দিলে মিলে না?
জি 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 ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, যে শরীর স্বাস্থ্যের গঠন পাটা মিলায় অনেক সুন্দর আর কি।
এটার বয়স আপনার আনুমানিক 12 মাস,
আচ্ছা, মাথাটা একটু আমাদের ভালো করে দেখানোর ব্যবস্থা করেন।
আনুমানিক বয়স 12 মাস। আপনার গোড়টা দেখেন ভাই, একদম যে মনে করেন যে বাচ্চাগুলো পরিপূর্ণভাবে ছোটবেলা থেকে দুধ খাওয়ালে যেরকম গ্রোথ আসে, পরিপূর্ণভাবে সেরকম দুধ খাওয়ানো হয়েছে এই বাচ্চাটা।
আচ্ছা, একদম পিঠের উপর দিয়ে একটা একদম এই যে স্ট্রেট একটা টান, আর ভাই মেপে দেখালে প্রায় ভাই মানে এক হাতের উপরে মাজার বের।
জি জি, এক হাত, এক হাতের বেশি ছাড়া কম হবে না, এক হাতের উপরে মাজার গার আছে। আর পা গুলো দেখেন ভাই, সামনে পা ক্যামেরা নিয়ে আসেন।
মাশাআল্লাহ, এই মাপটা আবার দেই। আচ্ছা, মাপটাকে দিয়ে নেই ভাই, দাঁড়ান। এক হাত, পুরো এক হাতই আছে ভাই, এক হাতের কম পড়বে না।
জি জি জি, পা গুলো দেখেন, দেখেন কত মোটা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি অরিজিনাল মনে করেন যে আপনার রেড ফ্রিজিয়ান।
আচ্ছা মাশাআল্লাহ, একদম হিষ্টপুষ্ট পা। আচ্ছা, অরিজিনাল না?
জি জি, আমি এই দুইটা বাচ্চা রেড ফ্রিজিয়ান দুইটা বাচ্চা নিয়ে আসি, একটা গাভিন আছে আর এটা বকনা, এখনো গাভিন হয় নাই, হিটে আসছিল না, দেয় ফার্স্ট টাইম তো এখনো দেওয়া হয় নাই।
এগুলো তো অনেক বড় হয় মনে হয়। আচ্ছা, এটা ভাই হিটে আসছিল, দেয় নাই না? তাহলে তো 21 দিনের মাথায় আবার হিটে আসবে।
21 থেকে 90 দিনের মধ্যে আবার আসবে।
আচ্ছা, মাথাটা একটু দেখেন, কান টান মিলায় তো ভাই।
দেন ওর কানটা দেখেন একদম ছোট, আর দেখেন পশম ভর্তি কানে, দেখেন দেখেন অনেক সুন্দর কাজল করে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
আর দেখেন রেড ফ্রিজিয়ানে কিন্তু মাথাটা সাদা থাকে কিন্তু,
এগুলো নিয়ে যায় নিজের মতো নার্সারিং করে গাভী তৈরি করতে পারলে আমার মনে হয় সর্বোচ্চ ভালো হবে।
সর্বোচ্চ ভালো ভাই।
তলাবারটা একটু দেখানোর ব্যবস্থা করেন দেখি একটু।
হ্যাঁ, তলাবারটা দেখেন অনেক সুন্দর তলা ভাই, দেখেন আপনি নিজে দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা, দেখি আমি একটু। মাশাআল্লাহ, একদম এই যে এখনই ভাঁজ ভাঁজ হয়ে র্যাক নিচ্ছে।
আপনি হাত দেন, হ্যাঁ হাত দেন, দেন একবার শান্ত ভাই, দেখতেছেন না?
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি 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 জি
আচ্ছা, মানে দেখা যাচ্ছে এই যে একদম স্পষ্ট থুপা ধরে ওলান।
জি জি জি,
আচ্ছা তো ভাই দেখি চামচুচাটা একটু দেখান আমাদের, মানে আর এগুলা তো বড় হওয়ার চান্স অনেক বেশি।
চামড়াটা দেখেন, আপনি হাতে দেখেন।
দেখি চামচুচাটা কেমন, বলবে না ভাই চামচুচা?
জি জি জি,
দেখি একটু ধরার ব্যবস্থা করেন। আচ্ছা দেখি একটু।
আপনি হাতে দেখেন, চামড়াটা হাতে দেখেন, একদম পাতলা ভাই, বিশাল গরু হবে।
আচ্ছা দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এই যে যে বলা বলতেছে তা তো অনেক বড় হবে
ওর মা এখন লাইফ ওজন নিয়ে আছে 12 মণ, 12 মণ ওজন আছে।
মায়ের। আচ্ছা, দুধ কেমন মারতেছে ভাই? শুধু ওজন দেখলে হবে না।
ওর মায়ের দুধের রেকর্ড বর্তমানে 28 লিটার, 28 লিটার।
28 লিটার।
দুইটা বাচ্চা একই খামার থেকে নিয়ে আসি, একই ক্যাটাগরি।
কয় নাম্বার বাচ্চাতে 28 লিটার ভাই?
এটা আপনার সেকেন্ড বাচ্চা, সেকেন্ড বাচ্চা 28 লিটার।
সেকেন্ড বাচ্চাতে 28 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভাই প্রথম ডেকলেশনে কেমন আইডিয়া আপনার?
আমার একটা বিশ্বাস ফার্স্ট টাইম নিচে 24 থেকে 25 লিটার দুধ থাকবে, 24-25 লিটার দুধ থাকবে ভাই।
প্রথমেই 24-25। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ওর গোরটা দেখেন, ওর পা গুলো, যে ওর যে ওয়েট হবে, যে পায়ের শক্তিগুলো, মনে করেন একটা বাচ্চা ওয়েট হলে কিন্তু তার পায়ের দাঁড়ানো শক্তি থাকা লাগবে ভাই, যে ওয়েটটা রাখার সে ক্ষমতা কিন্তু ওর মধ্যে আছে।
আচ্ছা ভাই, সেটা ঠিক আছে। আচ্ছা, গোছা টোছা অনেক মোটা।
আর পিছনের শেপটা দেখেন, ডাবলে ডাবল বাচ্চা ভাই, পিছনের শেপটা দেখেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, অনেক ভারী ভাই, দেখছি ভাই, অনেক ওষার টাইপের আর কি।
জি জি জি,
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা দাম পড়ে ভাই আপনার হলো 1,10,000।
1,10,000।
জি জি, 1,10,000 টাকা।
আচ্ছা, একটু আলোচনা বা সম্মানী কোনো কিছু পাবে না?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে হালকা কিছু।
আচ্ছা চলেন আমরা এটার সাথে তো আর একটা রেড ফ্রিজিয়ান আছে না? আচ্ছা আচ্ছা চলেন ওইটা দেখ।
জি জি, ওইটা গাভিন।